ভাইরে কোহলি আসিছে, হায় রে এমন দিন পইছে, দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে। ভাইরে কোহলি আসিছে, হায় রে এমন দিন পইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে। একখান ভোটের ফটো নিছে, আর একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পায়া পাতাল্লা খাটাই মারিছে। এইবার বন্ধনের টাকা পায়া পাতাল্লা খাটাই মারিছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁট লিপস্টিক লাগাচ্ছে, মুখ সোনো মাখাচ্ছে, মাথা মেহেন্দি লাগাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। বন্ধনের দল বান্ধিছে, বন্ধনের গ্রুপ হয়া মায়া লাখ বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ হয়া মায়া লাখ বন্ধক সাজাইছে।
এসএসকে বন্ধন ভাইরে, কেশ ঢুকিছে ভাইরে, আশা আসিছে হাইরে, লোকেশন ঢুকিছে। এবার এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে। এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন দিছে, মায়ালার ঢং ধরিছে। ভাতারের ফোন ধরিয়া মায়ালা রং নাম্বার হইছে। এইবার ভাতারের ফোন ধরিয়া মায়ালা রং নাম্বার হইছে।
ওই হারামজাদা। ও, কেন হয়ে থাকিল? এ বড় ব্যাংকটা মতো হয়ে থাকিল? হ্যাঁ? আরেকটা ঢুকিল তো, এইবার বড় ব্যাঙ হয়ে যাবে। এবার কলা ব্যাঙ হয়ে থাকিল নাকি রে? আহা, দুটা বাড়ি দুই রকম হয়ে থাকিল, এবার পেট তোর ভুতা না কামে। আগে পেট হোক। আরে ফাটি যাবে রে। কি করবে রে? ওই!
কিচিমিচি।
হারামজাদা! তোর বাপের মাথা। কিচিমিচি, কিচিমিচি বলে, হ্যাঁ? ইলা ভাষা বুঝা যাচ্ছে? এ কোন দেশের লোক রে ভাই? কিচিমিচি, কিচিমিচি। আরেকবার জিজ্ঞাসা করতো। ও, তোর মায়ের মাথা, হারামজাদা। চাইচু, চাইচু। এবার লাস্ট। তুই ভালো করে কইলে তো কইলে মোর কাজের লোক দরকার নাই ঢালে। এবার লাস্ট। জিভটা মোর পাতলা হয়ে গেছে, চমকিয়া যাচ্ছে মুই খালি বারে বারে। ও, মনটা কথা কোন ধরনের মতো টিনটাই দিন নাকি রে শালা। কথাও বুঝা যায়, কিচ্ছু বুঝা যায় নি। চাই চুই, চাই চুই। এইবার লাস্ট। নাহলে পালান দিন। তিনবার থরকালো, তিনবার মুতালো, চিরকালো। এইবার যদি খালি খারাপ কোনো কর্ম করবো, বুঝা পাবো। ও, হা করে উঠেছে, গোটা না ঢুকাই দিবা করে। হ্যাঁ? সারবা তো দিন পারে। ওই, তোর বাড়ি কোনটা রে?
বাংলা।
বাংলাদেশের লোক ওই জায়গায় ভাষাটা বোঝা যায়। ওই, তোর ডিস্ট্রিক্ট কোন রে, ডিস্ট্রিক্ট?
রংপুর।
রংপুর? হ্যাঁ, করে গেছে, কেন করছিস রে? ওই, তোর থানা কোন রে, থানা?
চিলাগুড়া।
চিলাগুড়া। আর তোর বাড়ি, গ্রামটার নাম কি রে? গ্রামটার নাম?
বকরাবান্ধা।
বকরাবান্ধা গ্রামের নাম হয়। হ্যাঁ?
ও দাদা, আমাগো গ্রামের নাম বকরাবান্ধা কেন হইছে জানেন?
হ্যাঁ। কেন হইছে রে?
আমাগো গ্রামে এক দিদা ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওই দিদা 10টা বকরা পুষতো। ওই জন্য আমাগো গ্রামের নাম হইছে বকরাবান্ধা।
ওই তাহলে তোমার বকরাবান্ধা নাম হইছে। ওই ভাই, তো 10-15টা বকরা পুষিস। হ্যাঁ, যদি তোমার গ্রামের নাম বকরাবান্ধা তোমার। ওই, তুই তোর কাম কাজ করিস রে?
কেন দাদা, আমারে দেখে আপনার কি মনে হয়?
মনে এবার কা হয়, ঝাড়ে করে করছি, কাম করা পারবো কি নাই?
আমি হলাম গিয়ে দাদা রাজমিস্ত্রি গো।
রাজমিস্ত্রি? দূর থাকিস, ভয় লাগে। জিভটা ওর পাতলা হয়ে গেছে। কাম করবা পারবো? তুই যে রাজমিস্ত্রি, কই তো তুই কুন্না কুন্না ঘর বানাইছি, দালান ঘর?
জানেন দাদা?
হ্যাঁ।
আমি কোথায় কোথায় ঘর বানাইছি?
কুন্না কুন্না?
রায়গঞ্জে, হ্যাঁ। 10তলা মেডিকেল কলেজটা আছে না, ওইটা আমি বানাইছি গো।
দেখিস, 10তলা রায়গঞ্জের মেডিকেল কলেজটা এ বলে বানাইছে। ভালো মিস্ত্রি তাহলে। আর কুন্না করেছি, কুন্না বানাইছি?
আমেরিকা 110 তলা বিল্ডিংটা আমি বানাইছি।
ওই যে লাদেন বেটা লাত থুবি না ভাঙি দিছিল?
ওই যে বেটা, লাদেন বেটা বোমা দিয়ে ফাটাইয়া দিছে ঘর।
তে কুন্না মিস্ত্রি রে, কয়টা কয়টা কুন্না তোর বলে ভাতে পারে? এ ভাতে বুঝি বারবি বুঝি।
কেন দাদা, আপনি হাগা মুতা বানাইবেন?
আরে রে, এটা খালি মিস্ত্রির ধান্দা খালি। পায়খানা বাথরুম যদি হয় তাহলে দিবে টাকা। ই বেতনটা না বেশি পায়। এই, আমরা পায়খানা বাথরুম বানাবো?
তাহলে কি বানাইবেন?
আমরা লক্ষিন্দরের বেহা দিব, ওর জন্য আমরা মেন্ড ঘর তৈরি করবো।
লৌহ বাসর ঘর বানাইবেন?
হ্যাঁ, হ্যাঁ, লৌহ বাসর ঘর।
দাদা, টেহা দিবে তো?
তুই যতলায় চাইবো, আমরা যতলায় দিব।
জুতাগুলা কেন নিমু? টেহা লাগবো।
টেহা দিব?
টেহা দিলে কইরা দিব।
আর মুই কোথায় যতলায় দিব, যতলায় দিব।
টেহা দিবেন তো?
হ্যাঁ, দিব।
কইরা দিব।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলেন।
আয়, দেরি করিস না, আয়। সদাগর মশাই।
সদাগর মশাই, প্রণাম।
মহাপাত্র কর্মকারকে নিয়ে
আর তো নিয়ে এসে সঙ্গে
বেশ।
কোনটা থেকে এখনো নাই, এতক্ষণ পাছায় বসে না হাগুয়া বসিলতে কোনো না।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই ঘরে চলে প্রদীপ, তোমারই ঘরে চলে প্রদীপ, আন্দাজ আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
আরাম দাদা এতক্ষণ পাছায় বসে কেন রে?
ও দাদা, এই রাস্তা আসতে সময় লাগবে না?
হ্যাঁ খেলা
আমাকেও মনে করছি এই রাস্তা যাইতে গেলে তো এমনি গেলে খুব সময় লাগবো, আর গান করতে করতে যদি যাওয়া যায় দাদা সময়টা একটু কম লাগবো।
সে তো ঠিকই, গান বাজনা করলে মনটা একটা ফ্রি থাকে। শোন,
দাদা
সদাগর তো কিন্তু আমার খুব রাগী।
চলে আসি
হ্যাঁ চলে যাচ্ছি, এই যে তোর প্রণাম এখন কথা
তাহলে আমাকে কি করতে হইব?
মুই যেইটাই কইম তুই ওইটাই কইব, ঠিক আছে?
আপনি আমার যা কইতে কইবেন আমার কইতে হইব।
বেশি কিছু কইলে বুঝা বাবা মার খাবো।
হ্যাঁ হ্যাঁ কইব কইব, আপনি আমার যা কইতে কইবেন আমি কইব, সব কইব।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
চলে
হ্যাঁ দেখ, দেখা পাচ্ছি, যা প্রণাম কর।
আর দেখ টাকা পাচ্ছি, যা প্রণাম কর।
এটা ওই কোন লোক পালো রে কপালের জন্য।
ইয়ে শালা মোর ডেঙ্গাই মারি ফেলাম নাকি মনটা কথা শালা। এই হারামজাদা, তোর কথালা বুঝা পাচ্ছি? যা প্রণাম কর সদাগরটা।
এই হারামজাদা, শুনে পাচ্ছি? যা সদাগরটা প্রণাম কর।
ইয়ে মোর জান খালে রে শালা রে।
লেঙ্গা পাত্র, কি বলছে?
এই দাঁড়াও, দাঁড়াও, আগে দাঁড়াও, সবুর করো, সবুর করো। ভালো লোক ভালো লোক পাইছি, খুব ভালো লোক পাইছি।
বুঝিয়ে বলো।
মনটা তো কোন তোর মতো টিন্ডাই গেলে শালা রে। ওই জানোয়ার, মোর কথা শুন, যা সদাগরটা প্রণাম কর।
ওই জানোয়ার।
আরে বুঝিয়ে বলো।
যা সদাগরকে প্রণাম কর।
ইয়ার কোন মায়ের জন্ম দিছে রে? কথা বুঝে নিয়ে রে শালা রে। ওই, আহ, আহ করিস না, আহ করিস না, ঢুকাই দিবি কাটি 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 একলা। বলছি কি, যখন এতগুলা ছিল, তোর মা বাপ কি তোকে শিখায়নি ভক্তি করবা?
কইলে কি হবে?
ওইটা আমাকে বাংলাদেশে ভকতি কয়।
তোর বাপের মাথা কো,
আমাকে ভকতি করতে হইব।
ভকতি কর, ভকতি কর, চার কর খাইস না।
এই কথাটা আগে কইলি হয়।
মোর দুই বোতল রক্ত কমাই দিল শরীরটা।
কর্মকার।
কয়েন।
তোমাকে একটি কাজ করতে হবে।
কি করতে হইব?
আমি বলি কর্মকার বাচ্চা মনে ধর।
হ্যাঁ, হ্যাঁ।
লোহা পাথর কেটে তৈরি করো এক শয়ন মেন্ড ঘর।
সদাগর মশাই, লোহ পাথর দিয়ে ঘর বানাইতে গেলে অনেক টাকার প্রয়োজন।
বল। তা হবে।
আমার লাগবে।
এত টাকা পয়সা খরচা না কইরা সব কাজে টাকা খরচা
কি বলবে?
এত টাকা পয়সা খরচা না কইরা মাটির দেওয়াল দিলে ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
তুই তো মারবো না বিরাট। জানোয়ার! সদাগর কি আমার টাকা কম আছে?
লেঙ্গা পাত্র।
সদাগর মশাই।
যাও, অন্য কর্মকার।
এই যে,
পারবে? বলো।
এই মুই চুপ, মুই চুপ, কিচ্ছু হবে না, চল। মুই চুপ, কিচ্ছু করবে না। চল, চল, মারবো না, মারবো না।
মারবো।
নাই মারবো, মুই তো শুন, চল।
আরে ভিতরে এসো, কোনো ভয় নেই। আর কাজ করতে পারবে?
আপনাদের টাকা বাঁচানোর জন্য কইছিলাম। পারো
টাকা বাঁচার জন্য
বেশ, মেন্ড ঘর তুমি বেশ নির্মল ভাবে পরীক্ষা করবো আমি ওই আগুন জ্বালায়। কোন দিক দিয়ে যদি বার হয় ধর সঞ্চার, মস্তক কেটে বলে দেবো তোমার মঙ্গল চণ্ডীর দাস। পারবে?
আজ করে খাঁচাও একেবারে চল্লিশ
পারবে?
পারো, টাকা দিলে কইরা দিব।
বড় বড় তো কথা
উচিত মূল্য পাবে।
হ্যাঁ
লেঙ্গা পাত্র, জায়গাটি দেখিয়ে দাও।
সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ
ওই সাঁতাল পর্বতে সাতটি তাল গাছের নিচে।
ঠিক আছে।
কইেন দাদা।
জানতো ভালো 2 কেজি অক্টোবর বার করে নিল।
কেন দাদা?
তাড়াতাড়ি আয়, জায়গা খান দেখা দু।
ঠিক আছে চলেন।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, দেরি করিস না। ওই তাড়াতাড়ি আসলো কিন্তু তার মানে মরুপুর তুই ভোগ তো তুই মরুপুর কেন উঠেছি রে?
আপনি তো আমাকে তাড়াতাড়ি যাইতে কইছেন।
তাড়াতাড়ি আয়। আরে আস্তে করে আয়, মোর মাঝে মাঝে আয়, আয় তাড়াতাড়ি আয়। এই যে চলে যাচ্ছি আমরা। এই রাজমিস্ত্রি, এই যে এটা হচ্ছে সাঁওতালি পর্বত। হ্যাঁ হ্যাঁ, হনায় হনায় এইটা হয় এইটা।
এইটা কয়, এইখানে ঘর বানাইতে হইব,
এই যে দেখা পাচ্ছি 7টা তালের গাছ, এই 7টা তালের গাছে তোলাতে তো ঘর বাঁধবো হবে,
এই জায়গাটা বানাইতে হইব।
এই জায়গাটা বাঁধবো হবে।
ও দাদা, এই কাজ করতে গেলে তো ইট পাথর সিমেন্ট সব কিছুর দরকার হয় না।
হ্যাঁ নাগিরি নাগিরি নাগিরি,
আপনি আমাকে রড আর সিমেন্ট আইনা দেন, আবার একটু হেউলি দিয়েন দাদা।
এটা কোন ভাষা বলে? হেউলি
মারিয়া ঢেকে চায়ের ব্যবস্থা করো, চায়ের।
হেউলি না হাউলি না,
ওই হলো গিয়া।
হাউলি দিবা হবে।
আপনি যদি আমাকে হেউলি দেন, আপনার ভালো জিনিস খাওয়াবো।
ভালো জিনিস খাবো।
হ্যাঁ, চারিদিকে ঢাকা থাকতো, মধ্যে ফাঁকা।
কি জিনিস রে? চারিদিকে বলে ঢাকা আর মাথাটা বলে ফাঁকা। এটা হচ্ছে ভালো জিনিস হবে, খাওয়া হবে। তুই তো হাউলি দিবি, ধর হ্যাঁ কাকা ধর।
হ্যাঁ ঠিক আছে।
ওই আমি বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহ বাসর ঘর, আমি বাঁধব ঘর। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শিরা দরজা। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শিরা দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধব ঘর। মনসার ভয়ে চান্দ বান্ধ মেন্ড ঘর,
কি করে প্রবেশ করে কাল নাগিনী চর, আমি বাঁধব ঘর।
কর্মকার ভাই, ও কর্মকার ভাই,
কে
আমি ভাই।
এখানে বেটা ছেলে কাজ করে আর মেয়ে ছেলেরা আছে কোন কারণে?
কর্মকার, ওটা একটু দূরে করো। আর শোনো তো, বলো তো, এই যে সাঁওতাল পর্বতে এক এক করে 7টি তাল গাছের তলায় তুমি কি করছো?
এখানে দেখতে পাচ্ছ নি, এখানে আমি লোহর বাসর ঘর বানাইতাছি।
ও, মেন্ড ঘর নির্মাণ করছো। তবে কর্মকার, বলো তো, এই যে লোহমেন্ড বাস্য নির্মাণ করছো কার আদেশে?
এই লোহ বাসর ঘর আমি কার আদেশে নির্মাণ করতেছি?
বলো।
ওই সম্পুক নগরের সাত সদাগরের আদেশে এই ঘর আমি নির্মাণ করতেছি।
তাই নাকি? চাঁদের আদেশে?
হ্যাঁ।
তবে শোনো কর্মকার, আমায় একটি কাজ করে দেবে?
কি কাজ করতে হইব?
কি কাজ জানো? তবে শোনো, চাঁদের আদেশে নির্মাণ করেছিল লোহমেন্ড বাসর ঘর, এবার আমার আদেশে সেই বাসরে রাখো একটি সুতার সঞ্চার।
ছিদ্র রাখুম না,
কর্মকার, আমি আবারও বুঝি বলি ভাই, এই বাসর ঘরে তুমি আমার জন্য একটি ছিদ্র রাখো।
রাখতে পারুম না,
কর্মকার, আবারও বুঝিয়ে বলি বলো, বাসর ঘরে তুমি আমার জন্য ছিদ্র রাখবে কিনা?
রাখুম না।
তবে রাখবে না, রাখবে না। তবে শোনো, বাসর ঘরে ছিদ্র যদি না রাখিবে মোর চাঁদের পুত্রকে ছাড়া আমি ত্যাগ দেবো তো।
তুমি কে গো?
আমায় চিনতে পারোনি?
না গো,
তবে শোনো কর্মকার, শিবের নন্দিনী আমি আস্তিকের জননী, নাম আমার দেবী মনসা, আর বাসর ঘরে তুমি ছিদ্র রাখবে, এটাই আমার আশা।
তুমি মনসা, তাই তোমাকে আমি করি তোমারই আশা গো মা।
হ্যাঁ ভাই,
ও মা, কেমন কইরা শীঘ্র রাখো মা।
বলো। কেন ভাই?
আসবে না চাঁদ মাগো বড় অগ্নিজালে করিবে পরীক্ষা, কোন দিক দিয়া যদি বাইরে মাগো দুয়ার সঞ্চার 72 আশা তো মাগো কইরা দিবে 73 কত
এই কথা। তবে শোনো কর্মকার, তা নিয়ে তোমায় আর চিন্তা করতে হবে না।
মা
আমি বলি কর্মকার, আসি মেরে চান্দ করিব পরীক্ষা, বাম পদতি ছিদ্রখানা রাখিব চাপিয়া।
সত্যি কইতাছ মা?
হ্যাঁ,
ও মা,
তুমি যদি আমাকে ওই কাজ কইরা দাও, ছিদ্র রাখো।
তুমি আমার নাম স্মরণ করবে, আমি তোমায় রক্ষা করব,
মা গো, ছিদ্র কেমন রাখো মা?
সেটা তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা মতো ছিদ্র রাখো। ছিদ্র রাখতে কইছে আমার সুতার সঞ্চার, মোটাও রাখিব না চিকনও রাখিব না, একেবারে কইরা দিব ডোম ডোম।
রাজমিস্ত্রি, রেডি কমপ্লিট?
মেন্ড ঘর নির্মল ভাবে তৈরি হয়েছে, তাহলে আমরা আগুন জ্বালিয়ে পরীক্ষা করে দেখব।
আমাকে ঘর হইয়া গেছে, আগে আমাকে টেহা দিয়া দেন,
আগে পরীক্ষা, লেঙ্গা পাত্র আগুন জ্বালিয়ে দাও,
আগে পরীক্ষা তো করিনি। হ্যাঁ ঠিক আছে সদাগর মশাই,
না জ্বালাইলে হয় না।
আমরা তো আগেই কইছিল আমরা নিব পরীক্ষা করিয়া, যদি নিগলে ধোয়া প্রতি দিব আমরা পুয়া। দাঁড়া
ও দাদা আমাকে টেহা দিয়া দেন।
জ্বালিয়ে দাও। লেঙ্গা পাত্র
সদাগর মশাই,
নির্মল ভাবে তৈরি হয়ে সুন্দর কাজ।
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। পালা পালা পালা, ধোয়া ধোয়া, ওদের ধোয়া না পালা পালা, ধোয়া ধোয়া, পালা পালা, তাহলে টাকা পয়সা দিবা হবে। পালা পালা ধোয়া,
কর্মকার ভিতরে এসো এসো।
কয়েন
তুমি ভালো কাজ জানো, কাজ সুন্দর হয়েছে।
ভালো হইছে।
আপনার আমি কইছিলাম না আমি মিস্ত্রি নয়, আমি সেই মিস্ত্রি।
কোন মিস্ত্রি?
নয় কয় হেলে হেলে নয় কটা দাল ঝুল বসে দেল দেল লেডি লেডি কই মাছ আগুন মাটি বসি মাইনা মিস কোটে রে মাই ফাটা রে ঠেকে
বাপরে
কতটুকু লেখাপড়া আছে?
দোতলা
দোতলা।
তালা, উঁচু তালা,
উচ্চ
লম্বা
আরে কি বলছে?
তালা।
ওয়ানে কয় বছর পড়েছ?
10 12
কেন?
কেন পড়ছি? এক ক্লাসে থাকতে থাকতে ঘরের মায়া পড়ে গেছে, ওই জন্য আমি এক ক্লাসে একবারে 10 বার ছিলাম, ঘরের মধ্যে সাইড মায়া সাইডে যেতে না হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, তোমার বুদ্ধি আছে, বলো।
জানেন সদাগর মশাই, বাংলায় কত কত ইংরেজি আমার
জলের মতো।
তাই নাকি? আচ্ছা, হ্যাঁ,
পড়াশোনা বাম্পার ইংলিশ জানে।
লেঙ্গা পাত্র, কর্মকারকে উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দে, আর তাড়াতাড়ি করে বিয়ের আয়োজন করতে হবে।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ।
আমার নগরে যত লোক আছে সবাইকে লক্ষিন্দরের বিয়ের নিমন্ত্রণ আমি বলেছি উচিত মূল্য।
আপনি আমাকে টাকা দিয়ে যান,
আরে মই দিম রে, মই দিম, হেঁটে নাই
লেঙ্গা পাত্র বলে।
আমাকে কেঁচাল করবে না দাদা।
নাই করিম রে, খাইলে তুই 1 টাকা খাম বেশি খাবার। এই পড়াশোনাটা বাম্পার তোর রে।
কয়েন
হ্যাঁ কি কইলো তুই?
বাংলায় থতপত ইংরেজি আমার জলের মতো।
ইংরেজি জলের মতন? ইংরেজি ভালো জানে। বলছি ইংরেজিতে আমি কয়েকটা প্রশ্ন করছি, উত্তর দে দি।
কয়েন কয়েন তো কয়েন
ওই হেড মানে কি রে?
জানেন না?
কি কো?
হিট মানে সোজা ব্যাপার, জানেন না?
সোজা ব্যাপার, সোজা ব্যাপার বলি কদি
হিট মানে হলো
হটুয়া হটুয়া হটুয়া
হ্যাঁ হেঁটে মানে হেঁটুয়া, তোর বাপের মাথা। এই তো পারলি। আরেকটা ধরুন বলে বাংলা বলে থতমত, ইংরেজি বলে জলের মতো, এরকম। ওই ক্যাট মানে কি রে?
কয়েন, এটাও জানেন না। কেট মানে হলো গিয়া
চমনের কটুয়া কটুয়া
ক্যাট মানে চমনের কুটুয়া। হ্যাঁ
আমাকে ইংরেজি হয় নাই, আপনি বাংলা ভালো জানেন, বাংলা বানান করেন তো।
ওই সরকার করে হয়। বাংলা জানি না কি?
যাবা
জামা দুর্গা জয় আকার ময় আকার জামা,
হয় না হয় না
তোর মায়ের মাথা হয় না।
জামা বানান জানেন না?
কদি তুই
জামা বানান হয় না, জামা বানান জানেন না?
কদি
জামা
জামা।
ওই যে বৌদিটা মাথাটা নিচু করে একদম ওই বৌদিটার পিছনে দাঁড়িয়ে বসে আছে, হ্যাঁ ওই বৌদিটার এখানে ছোট্ট মাইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, না ভাবি দিলে মানে মেয়ে।
হ্যাঁ ওই মাইয়াটারে কইতাছে
তারপর কি
যাকে বেটি যা নাই চটকি মা জামা
এইখান পড়াশোনা? ছোট আনতে 10 বছর পড়েছে, কম পড়াশোনা করছে।
দাদা আপনি পারলেন আমি কইরেছি, আয়না বানান করেন তো।
হ্যাঁ আয় না ও তুই তো সব নয়,
হয় না হয় না হয় না।
তোর বাপের মাথা হয় না।
আয়না বানান জানেন না,
কদিতে ভালো করে আয় না।
আয়না।
ওই যে বৌদিটা আছে ওইখানে চাদরটা পইরা আছে না, ওই সাদা বৌদিটার ওই পাশে যে বৌদিটা আছে, হ্যাঁ ওই বৌদিটা আমাকে কি কইতাছে জানে?
কালো কালো চাদর খান, ওই সাদা বদিটার। কি করছে?
কইতাছে
আমি কইতেছি না না আয়না।
এছাড়া বিয়ে টিয়ে ধরবি হয়েছিল, ভালো পড়াশোনা
একটাও পারলেন না দাদা, লাস্ট চান্স, এরপরে আর আপনি চান্স পাবেন না।
তাই পারলো তো লাস্ট। আচ্ছা কদি।
দাদা আটা বানান জানেন?
হ্যাঁ পারবো না।
করেন।
সরে হাটো একার আটা এটাও বলে হইল। এই, আটা বানান কর তো রে, দেখা তো রে।
আটা বানান করতে গেলে দাদা গায়ে জোর লাগবে। গায়ে শক্তি আছে আপনার?
গায়ে শক্তি নাই?
এই শক্তি দিয়ে যদি আমার একবার এক ঘুষিতে মাইরা যদি মাটিতে লুটাইয়া দিতে পারেন, তাহলে আটা বানানো হইয়া যাবে।
আর যদি মরি যাইস?
টেনশন নাই।
টেনশন নাই তো? না। শালার এখনই মারিয়ে ফেলা হয়েছে। বহু শয়তান। শালার আজ একসাথে করে কত বাঁচাতে পারি তুমি। রেডি?
হ।
ওয়ান, টু, থ্রি।
হ। টাটা।
তুমি এখনো কওয়া হয়নি। কইবা হবে। এই, বাদনি রাখাল্লা। তোমাক কইনু, বাদনি রাখাল্লা, বাজা জানা বাদনি রাখাল কি কইবে? কি কয়? বাদনি আর ঠাকুর। আচ্ছা, বাদনি ঠাকুর। কয় যে তোমার বেহা বাড়ি বাজবা পারবেন? অতলা যন্ত্র ছে ফের, কাহা দেখাবা যে অতলা যন্ত্র? সদাগরের বেটার বেহা। আরে অতলা যন্ত্র কাহা দেখাবা যে তোমার? কইমো? বলে, 80,000 ঢাক লাগিবে, 84,000 ঢোল। আরে আকাশে পাতালে যেন লাগিয়ে গন্ডগোল। আকাশে আর পাতালে যেন গন্ডগোল লাগে। পারবেন তো? সেই টাকা পয়সা চিন্তা করবা না, যতলাই চাইবেন যতলাই দিব। টাকা দিব, টাকা দিব। এইবার নিমন্ত্রণের ব্যাপারটা চলে আসিল। এতলা রকম এক একে দিতে দিতে মোর মেলা সময় চলে যাবে। মুই মোটর নিমন্ত্রণ দিচ্ছি, নাম না কহছু, গ্রাম না খালি কহছু। হ্যাঁ, হ্যাঁ। শুনেন, একেবারে সবাই আসবেন। ওলে এল তোর, বেল তোর, কাশিম তোর, গল তোর, বেঙ্গুর তোর, রঙ্গপুর, মাঝামাঝি করো না। কুসুমন্ডি বুনিয়াদপুর, ঘুরি আসলু কিছু দূর, চৌসা উদয়পুর, ঘুরি আসলু কিছু দূর, হলদিবাড়ি হরিহরপুর, ঘুরি আসলু কিছু দূর, হলদিবাড়িতে তোমার পা খাবেন তে যান দাদা বৌদিরা সবাই, আমার চান্দা সদাগরের বেটার বেহা।